মা ভাবি কোনে?
ওই যে ঘরে।
এ ভাবি ভাবি
কি হয়েছে বুঝি এত চিল্লান কে?
তে চিল্লামু না, মান্নকে খারাপ ব্যবহার করেন কে?
বুঝি আমি আবার কি খারাপ ব্যবহার করলাম?
খারাপ ব্যবহারই তো করেন, টাইম মতন ভাত দেন না, একটা ফরমাস দেয় শুনেন না, কত একটা কইলে ভ্যাকসি মারেন।
বিয়ান আপনি এত চেতাচেতি করেন কে? আপনি আইছেন জামাই বাড়িতে থেকে।
এই তুই সব থাক, তুই এখন আগে পারবি? আমার এত বছর ধরে বিয়ে হয়েছে, আমি তি পারি না।
ভাবি আপনি কিন্তু বড় বড় কথা কইবেন, এত বড় বড় কথা কইলে আপনি গই অসুবিধা হবো।
কি অসুবিধা হবো? কি এর ডর দেখান?
মা আমি এতদিন ভাবছিলাম যে আমার একটা ভাই, যা কিছু আছে সব বাইরে থাকবো, কিন্তু এই ভাই বোর ব্যবহারে আমি যা আছে সব সমান সমান ভাগ করে নিয়ে যাবো, ছাড়ুম না। তা তুমি কি কও?
হগে দি, আমিও তাই ভাবছি।
देखा आपने लापरवाही का नतीजा है।
তাই কারে ডর দেখাও? নেওগা তোমার বাপের সম্পত্তি, তাই আমার কি হবো? আমি ওই সম্পত্তির বক্তিতে যাই না একটুকা সম্পত্তি।
अरे कहना क्या चाहते हो?
এই বাবু যা তোর বাপের ডাক দে। বন্যা না এত আহ্লাদ করে, চুহা চুহা করে, একটুকা মাছ আনলে বইনের থিয়া খায় না, মাংস আনলে বইনের থিয়া খায় না, আর বছরের পাঁচটা করে কাপড় দেয়। সেই বইনে না এখন ডবর ডবর কথা কই বেড়াইছে, মাটির বাগনি বেড়াইছে।
এই কি হয়েছে এত চিল্লাচিল্লি করস কে?
ওই যে তোমার বইনে মাটির সম্পত্তির বাগনি বেড়াইছে, মাটির সম্পত্তি ব্যাখ্যানটি দিয়ে দাও, ওই তোমার মায় বাপেরও দিয়ে দাও।
তুই অমনি করস কেন নাকি? ও একটু কম বুঝে, তুই জানোসই।
ভাই এমনি কই নে, মনের দুঃখে কই কে, ভাবি যদি মান্যকে একটু কে ব্যবহার ভালো করে, মারা যদি একটু আদর যত্ন করে, তাই তো কোনো কথাই কই নে।
তুই তো জানোস না মারে আদর যত্ন ঠিকই করে, কিন্তু ঘটনা হয়েছে কি, মা এই যে থুলমুল কিছু একটা জিনিস নিয়ে দৌড়ে বয়ে থেকে রাগারাগি দুজনে কইরে তারপরে করে কি তোর ফোন করে, ফোন করে আওরা করা কয়, এই হচ্ছে কাহিনী।
ওই তুই আবার ওটা কসকে? সেদিন যে তোর সামনে ভাত চাইলাম, তোর বউ আমার নগে জাহিদা উঠলো, তুই তো নিজেই দেখলি।
হয় সেদিন আমি ওনা আসছিলাম, কিন্তু ঘটনা হয়েছে ও আসল কামের তালে তুমি একবার সে দুইবার বাচ্চা সেজন্য জাহি মারছে, কিন্তু ঘটনা হয়েছে কি, একখানে সংসার করবার গেলে, একসাথে সংসার করবার গেলে একটু এদিক সেদিক হয়, ওইটা তো লাগে থাকুন তোমরা। তুমি এই যাবার ওরে ফোন করে কইছ, ও রাগ করে এনে আবি যাবি নানান কিছু কইয়া শোনাইলো।
আচ্ছা মা, তোমার কাছে একটা কথা জিজ্ঞেস করি, ভাবি কি তোমার নগে সবসময় খারাপ ব্যবহার করে না?
সব সময় না, বউ আমার এমনি মেলা মহাব্বত করে, হঠাৎ করে অল্প জাহি টাহি দেয়।
অহন তো বুঝলি।
হ আর মা তোমারে কই, একখান থাকলে ইটা একটু কথা ওই ওইটা ধইরা মনে করো না, নাও যাই ঘরে নাও।
আহা, বৃষ্টি নেমে গেছে গা, এর বিনাশ।